Hello, hi, welcome back. আমার মানে কি বলবো তোমাদের, কতদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। জাস্ট যে কটা মানে ইয়ে আছে আমার মানে ড্রাফটে রাখা আছে সেগুলোই আমি ছাড়ছি। ভিডিও অনেক দিন দিয়ে ছাড়তে পারছি না, কারণ আমার ছেলের খুবই শরীর খারাপ। দুদিন আগে আমার শরীর খারাপ ছিল, এখন ওর শরীর খারাপ। ওর জ্বরে দেখেছো মুখ চোখ কেমন শুকিয়ে গেছে। আর এইদিকে ও কিছু খেতে চাইছে না, জোর করে জোর করে খাওয়ানো হচ্ছে, খেতে চাইছে না। মানে ভাত খাওয়ালেও খেতে চাইছে না, যাই খাওয়ানো গেল খেতে চাইছে না, ওর মুখে কিছু ভালো লাগছে না। তার জন্য বিকেলবেলা ঘুম থেকে উঠিয়ে জোর করে দুধ আর চকোস করে খাওয়াচ্ছি, যাতে ওটাও খায়। ওটাও খেতে ভালোবাসে, কিন্তু জ্বর মুখে তো ওর ওটাও ভালো লাগছে না। দেখো কেমনভাবে শুয়ে পড়ে আছে,
प्लीज मम्मी पापा को कुछ मत बताना, वो लोग खामखा परेशान हो जाए।
মানে একটু করে বসছে একটু করে শুয়ে পড়ছে, একটু করে বসছে একটু করে শুয়ে পড়ছে। মানে কি, মানে ওর যে শরীরে কি কষ্ট হচ্ছে ও নিজেই বুঝতে পারছে না। ও মাঝে মানে একটু যে পায়খানা বাথরুমে যাচ্ছে, যে বাথরুম করতে যাচ্ছে, যে বলছে এসে মা আমার মাথা ঘুরছে। এদিকে মানে মাথা এত ঘুরছে ও ঠিক করে দাঁড়াতে পারছে না। চলো ওকে খাইয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসো বাবু, খেয়ে নাও।
मम्मी पापा से ये बातें इसीलिए छुपाती हूँ ताकि वो परेशान ना हो।
চোখ মুখ পুরো বসে গেছে দেখো।
सारी गलती आपकी है, ना कि कृष्णा की। उन्हें भी तो पता चलना चाहिए कि कितनी बदतमीज है कृष्णा। चलिए हम भी देखते हैं कि कैसे दादी और मोहिनी आपको ससुराल भेजते हैं। चलिए नहीं आयुषी सुनो, देखो मम्मी पापा पहले से हमारी वजह से बहुत परेशान हैं, उन्हें बहुत कुछ सहना पड़ा है हमारी वजह से। देखो हमारे साथ जो कुछ भी हो रहा है इसका हल सिर्फ और सिर्फ हमारे पास है। मम्मी पापा या और कोई भी कुछ नहीं कर सकता है। हम नहीं चाहते कि हमारी वजह से पूरा परिवार परेशान हो, इसलिए प्लीज किसी को भी कुछ मत बताना। ठीक है, अगर आप कह रही हैं तो हम किसी को नहीं बताएंगे। पर दीदी हमें ये बिल्कुल नहीं पसंद कि इस तरह से रोज रोज कोई आपको परेशान करे,
দুধটা গরম ছিল বলে ওই জন্য এত বড় গামলি নিয়ে বসে পড়িয়েছি।
इसीलिए आपको इस बारे में कुछ करना और वो भी जल्दी।
ও এবার ওর ঠাকুমার সঙ্গে যাবে, ওকে একটু মসজিদে নিয়ে যাবে ঝাড়ানোর জন্য, তার জন্য ওকে একটু খাইয়ে দিলাম। আর ও হেঁটে যেতে পারছে না, ও যেহেতু মাথা ঘুরছে, ওর জন্য ওর দাদাকে ফোন করেছে, ও দাদা আসবে এসে সাইকেল নিয়ে।
সাইকেল নিয়ে দিয়ে আসবে, মানে নিয়ে যাবে ওকে সাইকেল নিয়ে, দাদা কাজ ছেড়ে আসবে। আর ও দেখো খেয়েই শুয়ে পড়ছে, দেখো বেশিক্ষণ বসতে পারছে না, ওর শরীরটা এমনই খারাপ, ও বেশিক্ষণ বসতে পারছে না। আর সারাদিন আজকে খুব জ্বর ছিল, আর সকালে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। মানে হোমিওপ্যাথি না ওর খুব একটা চট করে ধরে না, ওর অ্যালোপ্যাথিটা খেয়ে খেয়ে অভ্যস্ত তো, ও চট করে হোমিওপ্যাথি মানে ওষুধে কাজ করে না, তার জন্য ও সারাদিন আজকে কষ্ট পেয়েছে। আর ঘরে একটা অ্যালোপ্যাথি ওরই ওষুধ ছিল, সেই ওষুধটা ওকে একটু খাওয়াতে দেখে না জ্বর কমে গেছে, পুরো জ্বর মানে চলে গেছে। ও যেহেতু ছোটোবেলা থেকে অ্যালোপ্যাথি খায় না, হোমিওপ্যাথিটা খুব কম খায়। হোমিওপ্যাথিটা যেমন যন্ত্রণা করলে, কান যন্ত্রণা, নাক যন্ত্রণা, মাথা যন্ত্রণা, এগুলো করলে যদি হোমিওপ্যাথিটা খাওয়াই ও চট করে ধরে নেয়। আর জ্বর সর্দি হলে হোমিওপ্যাথি খাওয়ালে না ও ধরতে চায় না, তার জন্য ঘরে অ্যালোপ্যাথি ওষুধ ছিল, সেটা যেটা আমি ওরই ওষুধ আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, কারণ বাচ্চা ঘরে থাকলে ওষুধপালা নিয়ে ঘরে রেখে দিতে হয়। দেখো ঘাম দিচ্ছে এখন, সেইটা না এক টুকরো খাইয়ে দিয়েছি, দিতে দেখছি এখন ঘাম দিচ্ছে। সারাদিন ছেলেটা আমার কষ্ট পেয়েছে, তার আগেই যদি আমি ওষুধটা খাইয়ে দিতাম খুবই ভালো হতো, তাহলে কষ্টটাও এত পেতো না। চলো ও এখন যাবে ঝাড়াতে, মসজিদে যাবে, ওর দাদু আসবে আনতে, মসজিদে গিয়ে ঝাড়িয়ে আসুক, কারণ ওর ঠাম্মা নিয়ে যাবে বলেছে, ওর ঠাম্মি নিয়ে যাবে বলেছে, ওর ঠাম্মি নিয়ে যাক। আর ওর জন্য আমি ও ডিউটি গেলাম না, কারণ আমার ওর শরীর কালকে দিয়েই ওর শরীর খারাপ, কালকে দিয়েই আমি ডিউটি যাইনি। আমার শরীর খারাপের জন্য আমি যাইনি, আর ওকে একলাকে রেখে যাওয়া যায় যতই ওর ঠাম্মি দাদু দেখুক না কেন, আমারও তো একটা গিয়ে মনে হয় বলো, ওর জন্য আমি আর গেলাম না, ওর জন্য আমি আর যাইনি। ওকে রেখে দিয়ে মানে ওকে বললাম, ও বাবা বললো যেতে হবে না, ছেলেটার শরীর খারাপ যেও না। আর এমনিতেও আমি যেতাম না, কারণ ওকে শরীর খারাপ ফেলে রেখে আমি কোথাওই যেতাম না। চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আর কি বলবো, মন মেজাজ সত্যি খুব খারাপ, ভালো নেই, তবুও তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম, কারণ অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও দিইনি, কোনো পোস্ট দিইনি, কিছুই করিনি, তার জন্য ইউটিউব মানে অনেক দিন হয়ে গেছে ইউটিউব পুরো বন্ধ হয়ে যাচ্ছে ভিডিও না দিয়ে দিয়ে। চলো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করো যেন আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চলো টাটা।